নমস্কার বন্ধুরা, আজ রাতে 9টার 2 মিনিট আগে চলে এসেছি লাইভে। সেটা হচ্ছে আমার সঙ্গে আজকে রয়েছে রবিকান্ত ভারতী। আপনারা প্রত্যেকে চেনেন যারা ন্যাশনাল হিন্দি চ্যানেল দেখেন বিশেষ করে। সেটা হচ্ছে আমি তো শুধু বাংলা লিমিটেড, কিন্তু পুরো ভারতবর্ষে বিজেপি আরএসএস এর মানে লুঙ্গি খুলে দিয়েছে রবিকান্ত ভারতী, তার মধ্যে অন্যতম। এর আগে বিনয় দুবের ইন্টারভিউ নিয়েছিলাম, রবিকান্ত ভারতীর সাথেও এর আগে একটা না দুটো ভিডিওতে ছিল। তো আজকে গতকাল রাত্রেবেলা ফিরেছেন মুর্শিদাবাদ থেকে। মুর্শিদাবাদে কি হচ্ছে এটা নিয়ে পুরো গ্রাউন্ড রিপোর্ট করেছেন, করার পরে ফিরেছেন এবং আজকে আমার সাথে সারাদিনই ছিলেন কয়েকটি প্রোগ্রামে। তো বিষয়টা হচ্ছে যে মুর্শিদাবাদে কি ঘটেছে, সেটা ওখানে কি দেখেছেন, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবে। এই কত কয়েকদিনে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে একের পর এক, 1 2 3 4 5, পাঁচখানা গ্রাউন্ড রিপোর্ট আমার চ্যানেলে রয়েছে। এছাড়াও আমাদের যারা সহযোগী চ্যানেল রয়েছে, বিশেষ করে যারা ফিল্ডে নেমে গ্রাউন্ড রিপোর্টটা করেছিল, তাদের চ্যানেলগুলোতে আরও নতুন নতুন প্রচুর তথ্য রয়েছে। কিন্তু রবিকান্ত ভারতী মুর্শিদাবাদে যাবেন খবর পেয়ে, তো কিছুটা ওখানকার লোকাল ছেলেপেলেদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়ে পাঠানো হয়েছিল। 3 দিন ছিলেন, 3 দিন থেকে পুরো এলাকা ঘুরে কি তথ্য পেলেন, আমার দেখানো তথ্যের সাথে কোনো ডিফারেন্স আছে কি না, বা নতুন কিছু আমি যেটা দেখাইনি উনি সেটা খুঁজে পেয়েছেন, নতুন কিছু আছে কি না, বা আমরা যেটা দেখিয়েছি সেটা ভুল ছিল কি না, এরকম বিভিন্ন প্রশ্ন থাকবে। আজকের লাইভটা খুব শর্টে করব। অনেকে বলছেন যে দাদা এতক্ষণ লাইভ দেখা যায় না, 1 ঘন্টা গরমের সময়। তো আমরা চেষ্টা করব মোটামুটি আজকের লাইভ 10 থেকে 15 মিনিটের মধ্যে শেষ করতে। প্রত্যেকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এইমাত্র মুর্শিদাবাদ থেকে ফিরে এসেছেন রবিকান্ত ভারতী। তিনি বাংলা কিছুটা বলতে পারেন, বোঝেনও, কারণ দীর্ঘদিন পশ্চিমবাংলায় রয়েছেন, তাদের পশ্চিমবাংলা এবং ইউপি দু জায়গাতেই ঘর রয়েছে, ফলে এখানে দীর্ঘদিন ধরে থেকেছেন ছোটবেলা থেকে, তো পরবর্তীকালে ইউপিতে গেছেন, তো সেই জায়গা থেকে বাংলাটা বোঝেন। তো আমরা সরাসরি বাংলাতেই প্রশ্ন উত্তর হবে, আলোচনা হবে। তো বিষয়টা হচ্ছে যে रवि भाई, आपने बंगाल में आया क्यों, माने मुर्शिदाबाद जाने का ये सोच कैसे आया दिमाग में, মানে কি কেন এসেছিল?
देखिए, मेरे
বাংলায় বলো।
আমার পেজে যে ওয়াকফ বোর্ড মুদ্রা है या যা মুদ্রা আসে, আমি ওর উপরে যে সময় ইনজাস্টিস হয় হিন্দু বা মুসলমানদের সঙ্গে আমি ভয়েস রেজ করি। সেই সময় অনেক লোক বলে কি তুমি মানে জেহাদিদের পক্ষ নিচ্ছ, তুমি মুসলমানদের পক্ষ নিচ্ছে, যাও মুর্শিদাবাদে দেখো জেহাদিরা কি করছে, ওখানে হিন্দুরা পালাচ্ছে, ওটা কিভাবে।
আমি কমেন্টটা দেখে তারপরে আমি আনসার দিয়েছি কি আমি মুর্শিদাবাদ যাব। কিভাবে এরা ইসলাম ধর্মকে বলছে কি ওরা অনেক কট্টর হয়, ধর্ম শিক্ষাটাই খারাপ, জেহাদ করার এ করার। আমি গেছি মুর্শিদাবাদ, ওখানে সর্বপ্রথম আমি বহরমপুর একটা জায়গা আছে, বহরমপুর কোর্ট স্টেশন, ওখানে নামলাম। খেতে পেয়েছিলাম। ওখানে একটা হোটেল ছিল, দেখলাম ও হোটেলের নাম আছে মা অন্নপূর্ণা হোটেল। ওর মধ্যে বাইরে ব্যানারতেই মা কালী, ভগবান শিব এসব ফটো ছিল। ভেতরে গেলাম, মাছ চিকেন সব পাওয়া যায় ওখানে। আমি ওখানে দেখেছি কি বেশিরভাগ লোক 80% কাস্টমার দাড়ি রেখে বুরখা পরে ওরা খাওয়া দাওয়া করছে। আমি এ দেখলাম, তারপরে আমি বললাম কি আপনি কি মালিক হিন্দু? বললো হ্যাঁ। তো আমি জেনে গেছি কি এখানে ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদের যা ব্লাড আছে না, ব্লাড মধ্যেই হিন্দু মুসলিম ইউনিটি আছে। না হলে একটা মা কালী ফটো থাকবে, শিব ফটো থাকবে, চিকেন মাটন সব পাওয়া যাবে, ওখানে হিন্দুর দোকানে মুসলিমরা 80% কাস্টমার থাকবে, এরা কোনোদিন হতে পারে না যদি হিন্দু মুসলিম তফাৎ থাকে, হিন্দু মুসলিম নফরত থাকে। তারপরে ওখান থেকে আমি গাড়ি নিয়ে গেলাম ধুলিয়ান। তো ধুলিয়ানে ইন্টারনেট ছিল না, ওখানে আমি গেছি, তো এক জায়গায় দাঁড়ালাম, আমি লোককে জিজ্ঞেস করলাম কি এখানে তো দাঙ্গা ফাসাদ হচ্ছে, এখানে কি হিন্দুরা সুরক্ষিত? তো একজন বলল কি দেখুন এটা পুরো মুসলমানদের এলাকা, পুরো মুসলমান এলাকা, এটা হচ্ছে মসজিদ, আর মসজিদ ঠিক সাইডে 6 ঘর হিন্দু আছে, আপনি গিয়ে জিজ্ঞেস করেন। আমি গেছি ওদের বাড়িতে জিজ্ঞেস করেছি, তো ওখানকার লোক বলছে কি আমাদের রাত বিরাত যদি কারুর শরীর খারাপ হয়ে যায় তো আমাদেরকে হাসপাতাল মুসলিমরা নিয়ে যায়, বাড়িতে কেউ শেষ হয়ে গেলে ওরা কান্ধা দিয়ে শ্মশান ঘাট নিয়ে যায়। যেই সময় এরম গদি মিডিয়া শো করছে পুরো ইন্ডিয়াকে কি পশ্চিমবাংলা মুর্শিদাবাদ না, এটা পাকিস্তান বাংলাদেশ, লোক পালাচ্ছে এটা সেটা, ওরা ওর বাড়ি থেকে একটা মেয়ে বেরোলো, ও বলছে কি মুসলিমরা আসলো সেই দিন আর বললো কি তোমরা এখানে থাকো, পুরো সুরক্ষিত থাকবে, আমরা আছি। মানে লোকাল মুসলমানরা মানে খুব সাপোর্টিভ। তো কি এই যে হামলা হয়েছে, পরে আমি জানতে পেরেছি কি হামলা মুসলমান হিন্দু কে করেছে কেউ বলতে পারছে না, বাইরে থেকে লোক এসেছে, পুরো মুখটা ঢাকা। ও একটা ছেলে বলছে কি ও উইটনেস করেছিল যে পাথর ওর এখানে পাথর মানে ওর থাই উপর একটা পাথর লেগেছে, তো বললো কি আমি দেখেছি কি কে পাথরটা মারলো, বলে পুরো চোখ দেখা যাচ্ছিল আর পুরো মুখ বন্ধ। আর ছেলেরগুলো উমর হচ্ছে 15, 12, 13, 15, 16, ওর থেকে বেশি উমর ছেলে ছিল না। তো সেই ছেলেটা বলছে, তো সব লোক এটাই বলছে কি এটা একটা বাইরে থেকে হয়েছে, যা লোকাল হিন্দুরা মুসলমানরা দুটোই বাড়ি, মানে মুসলমানরাও বাড়ি ক্ষতি হয়েছে, হিন্দুর বাড়ি ক্ষতি হয়েছে, কিন্তু গদি মিডিয়া শুধু দেখাচ্ছে কি হিন্দুদের বাড়ি ক্ষতি হয়েছে, মুসলিম বাড়ি ক্ষতি হয়নি। কিন্তু অ্যাটাকটা হয়েছে মুসলিম হিন্দু অ্যাটাকার কোনো তফাৎ করতে পেরেছে না।
হয়েছে।
এখানে একটা পয়েন্ট, ওখানে কি ওখানকার যে বিধায়ক কি মনিরুল, কি না
মনিরুল ইসলাম,
মনিরুল ইসলাম সম্ভবত, ওনার এই যে যখন এই ঝামেলাটা হয় ওনার অফিসে, তারপর কি অফিসে শাটারে,
ওনার আমি গেছি মনিরুল ইসলাম থেকে, ওখানে অ্যাটাক হয়েছিল ওনার অফিসে, তো আমি গেছি ওনার বাড়িতে যেখানে অ্যাটাক হয়েছিল। আমি গিয়ে দেখলাম সিসিটিভি ভাঙা রয়েছে। মনিরুল ইসলাম সঙ্গে কথা করলাম, তো উনি বললেন কি যে অ্যাটাকাররা এসেছে ওয়েল প্ল্যান্ড করে এসেছে, পুরো মুখ বন্ধ, আঁকটা দেখা যাচ্ছিল। আর ওরা এসে সব থেকে ফার্স্ট আমার দু সাইডে এই সিসিটিভি ক্যামেরাটা ভেঙে ফেলেছে। যদি আম লোকের মধ্যে উগ্রতা আসে, ওরা যদি হামলা করে, ওরা কোনোদিন সিসিটিভি ক্যামেরাকে টার্গেট করে না। মানে এখানে ট্রেনিং দেওয়া হয়েছে, বাইরে থেকে লোকের ট্রেনিং হয়েছে কি তুমি কিভাবে যাবে, কিভাবে অ্যাটাক করবে, সিসিটিভি কিভাবে ভাঙবে, মুখটা পুরো বন্ধ রাখবে, মানে এ পুরো কেসটা হচ্ছে। আমি আলাদা জায়গায় গেছিলাম, ওখানে 15 নম্বর ওয়ার্ড ধুলিয়ান, 17 নম্বর ওয়ার্ড, মহিলারা বলছেন কি আমরা পুরো সুরক্ষিত, মন্দির ওখানে সুরক্ষিত ছিল। মহিলারা বলছেন কি মুসলিমরা আমাকে সাহস দেয়, ভয় পাবে না, আমরা আছি, রাত্রিবেলা দিনবেলা কিছু হলে আমরা আছি। ওখানে দাড়ি, যে বড় বড় দাড়ি রেখে বুড়ো বুড়ো লোক, ও বলছে আমার বয়স 60 হয়েছে, 70 হয়েছে, এখন পর্যন্ত মুর্শিদাবাদে এরম আমরা কোনো মানে মহলই দেখি না। কেউ বলছে কি এটা কি আশ্চর্যজনক কথা কি গদি মিডিয়া এরম বলছে মুর্শিদাবাদকে, আমরা মুর্শিদাবাদে রয়েছি, এখানে হিন্দু মুসলমান সব একসাথে আছে, এখানে কিছু না, কিন্তু দেখুন পুরো দেশে কিভাবে মিডিয়া প্রোপাগ্যান্ডা করছে। একটা মুসলিম ভাই ছিল, দাড়ি অত বড়, বয়স ছিল 30, ও আমাকে বলল কি আমার সঙ্গে আপনি অতদের কথা বললেন, আমার তো দাড়ি আছে, আমি কি কোনো এরম আপনার থেকে আপনাকে হত্যা করার বা আপনাকে কোনো নুকসান বা আপনার থেকে বাই ওয়ার্ড কোনো মানে হার্মফুল আমি ওয়ার্ড বলেছি? সেই সময় আমি লজ্জা পেয়ে গেছি কি আমাকে তো বলা হয়েছে কি ওখানকার লোক তো খুব খারাপ, আমি লজ্জা পেয়ে গেছি কি আমি কি বলবো। তো কথা এ হচ্ছে কি গদি মিডিয়া পুরো টাকা মালপত্র নিয়ে 2026 ইলেকশন জন্য ভালোই মুসলমানদেরকে বদনাম করে এ বেঙ্গলি হিন্দুরাকে ভাবছে কি বিজেপি পোলারাইজ করতে, কিন্তু এখানকার ব্লাডে আমি বলছি না, এই west bengal, এখানকার আমি একটা গ্রামে গেছিলাম, উপেন্দ্রনগর পাথর প্রতিমা কাছে, ওখানে একটা আশরাফ আলী বলে অত দাড়ি রেখেছেন, মসজিদে আজান দেন, উনি কিডনি দিয়েছেন কনহাইয়ালাল সাহুকে। যেই সময় আমি দুজনকে বসিয়ে ইন্টারভিউ নিচ্ছি, কনহাইয়ালাল সাহু কাঁদছে কি দাদা ফ্রিতে আমাকে অত করলো। তো কথা এ হচ্ছে কি এখানে হিন্দু মুসলিম খুব ইউনিটিতে আছে, লেকিন গদি মিডিয়ার কোনো কাজ নেই, টাকা পয়সা নিয়ে না হলে কি প্রেশার আছে ওর ওপরে, ও এরম মানে একটা রিউমার পুরো ইন্ডিয়াতে এ করছে এর ফায়দা ইন্ডিয়াতে হতে পারে। আপনাকে একটা কথা বলে দিই, আমার মুর্শিদাবাদে যে আমি বাইট নিয়েছি, ওখানে মহিলারা বলছে আমি সুরক্ষিত, মুসলিম দেয় আমরা সাহস দেয়। ওর মধ্যে অন্ধভক্তরা এসে কমেন্ট করছে কি তুমি পশ্চিম বাংলা যাও, बंगाल का मुस्लिम बहुत हरामी होता है, तुम वहां जाके देखो। মানে ওদের কি অত বুদ্ধি আছে না কি আমি পশ্চিম বাঙ্গাল মুর্শিদাবাদ, ওখানে লেখা রয়েছে মুর্শিদাবাদ সে রবিকান্ত ভারতী, মুর্শিদাবাদ কে ইস ওয়ার্ড সে রবিকান্ত ভারতী, লেকিন ওরা বলছে পশ্চিম বাঙ্গাল মে। মানে একটা প্রোপাগেন্ডা যা গোদি মিডিয়া সেট করেছে, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, এমপি, রাজস্থান, ওখানকার অনেক হিন্দুদের মাইন্ডে এটা হয়ে গেছে কি না ভাই মুসলমানরা জেহাদি হয়, আতঙ্কি হয়, জেহাদি কি আতঙ্কি হয়, ওরা সামনেওয়ালাকে দেখলে অ্যাটাক করে দেয়। west bengal ওর এক্সাম্পল হচ্ছে। তো দূরের লোককে তো এ প্রোপাগেন্ডা করে এ করতে পারে, কিন্তু এখানে তো যা হচ্ছে বেঙ্গলি হিন্দু বা হিন্দু বা বেঙ্গলি সব মুসলিম সব দেখতে পারছে, আর এখানে সব ইউনাইটেড আছে।
এই যে কাশ্মীর ফাইলস, কেরালা ফাইলস, কেরালা স্টোরি, এই প্রোপাগান্ডা করে যেমন ওখানে ভোটে জেতার চেষ্টা করেছিল, পশ্চিমবাংলাকেও কি সেরকম প্ল্যানিং?
হ্যাঁ, দেখুন, আগে কি কাশ্মীর ফাইলস এসেছে, তারপরে কেরালা স্টোরি এসেছে, তারপরে এখানে বেঙ্গল ডায়েরি এরম এরা করছিল।
ডায়েরি।
কেন এরা কাশ্মীরকে পুরো আপনি দেখলেন কিভাবে ওখানে কেন্দ্রশাসিত রাজ্য করে দিল। কেরালাতে কোনোদিন জিততে পারে না, তো ওখানে কেরালাতে আলাদা গেম। west bengal এ এরা ভেবে নিয়েছে কি দিদি এখানে থাকবে, কেন দিদিকে বেঙ্গলি হিন্দু, হিন্দু মুসলমান সবাই চায়, আর দিদি এখানে আসবে এ সব জানে। তাই জন্য এরমের প্রোপাগেন্ডা করছে কি চলো তোমরা west bengal তো তুমি কেরালা west bengal, কিন্তু তোমাদেরকে বদনাম করে পুরো হিন্দি বেল্টের যা গোবর আর গোমূত্র এরম কথা পুরো মানে ওদের ভোটটা পোলারাইজ করে আমরা সেন্টারতে থাকবো, সেটাই হচ্ছে প্ল্যান।
এবার একটা জিনিস, সেটা হচ্ছে আমরা যে গ্রাউন্ড রিপোর্টগুলো দেখিয়েছিলাম তার সাথে কথার মিল খুঁজে পাচ্ছেন, অর্থাৎ আমরা যে মিথ্যা দেখাইনি সেটা কিন্তু পরিষ্কার। এবং এছাড়া অনেক তথ্য আছে, অনেক প্রশ্ন আছে, পরবর্তীকালে কোনো একটা লাইভে করব।
আমি একটা এক্সাম্পল আর দিব।
সংক্ষেপে একটু
মুর্শিদাবাদে একটা জায়গা ছিল জঙ্গিপুর, ওখানে আমি একটা হোটেলে গেছি। তো আমি ভাবছি তো মুর্শিদাবাদ থেকে আমি বাইরে থেকে গেছি, আমি জানি না কি দুলিয়ানে বা মুর্শিদাবাদ, আমার তো এরকম মনে হয়েছিল পুরো মুর্শিদাবাদে হিন্দুরা দোকান খুলতে পারছে না, হিন্দুরা পালিয়ে গেছে। তো আমি ওখানে গিয়ে কথা করেছি, তো ওর কুন্ডু ছিল, দু ব্রাদার ছিল কুন্ডু। আমি বললাম কি তোমাদের এখানে দোকান খোলা রয়েছে আর শো হচ্ছে কি তোমরা পালিয়ে গেছো, তো কিভাবে পালিয়েছো তোমরা বলো। তো ওরা বলছে না আমরা তো দোকান চালাই, মুসলিমরা খায়, হিন্দু মুসলিম সব এক। মানে হর এক জায়গা থেকে যদি আমি 100টা ছোট ছোট বাইট নিয়েছি, সব জায়গা থেকে একটাই কথা হচ্ছে, হিন্দু বলছে কি মুসলমান আমার কাছে দাঁড়িয়ে থাকে, মুসলমানরা বলছে কি হিন্দু আমার সঙ্গে কোনো ভেদভাব করে না, আমরা মিলেমিশে থাকি, এখানে কালচারে কেউ তফাৎ করতে পারবে না। মানে এক জায়গা তো গেছি, লোক বসে তাস খেলছিল, তো আমাকে যেখানে বাইক নিয়েছিলাম লোক বলছিল ওখানে গিয়ে আপনি জিজ্ঞাসা করুন, ওর মধ্যে হিন্দু মুসলিম দুটোই মিলে তাস খেলছে। তো আমি শো করেছি ওখানে কি गोदी मीडिया बोल रहा है मुर्शिदाबाद से मालदा भाग गया हिंदू मुसलमान के डर से, और यहाँ हिंदू मुसलमान ताश खेल रहा है। তো ওখানে ওরা তাস খেলছিল, ওর মধ্যে তিনটে হিন্দু ছিল, একটে মুসলমান। গঙ্গাধারের লোক বসেছিল, ছোট ছোট ছেলে মোবাইল নিয়ে। আমি জিজ্ঞাসা করেছি, ছটা, তিনটে নাম হিন্দু, তিনটে নাম মুসলমান। আর হিন্দুরা একটা হিন্দু একটা মুসলমান দুটে এভাবে বসেছে কি কেউ জানতে পারবে না কি না মুসলমান তিনটে এদিকে, হিন্দু তিনটে এদিকে। মানে মুর্শিদাবাদে যা ব্লাড আছে, যা কালচার আছে, ওর মধ্যে হিন্দু মুসলমান মানে পুরো ইউনাইটেড আছে, পুরো united, there is no doubt in it. কিন্তু গোদি মিডিয়া প্রোপাগেন্ডা চালিয়ে এ যা হিন্দি স্পিকিং বেল্ট আছে ওখানে একটা আলাদা মেসেজ দিতে চাইছে, আর এর যা দুষ্পরিণাম হবে ও বাঙালিরা এদের মানে রক্ত থেকে চোকাবে। কেন বলছি, দিল্লিতে যাবে, এখন কিছুদিন আগে দিল্লিতে মাছ খাবে না, না হলে কেলাবো। মানে একটা বেঙ্গলি নাম শুনে যদি ওর ভাষা বেঙ্গলি থাকে না, ওকে যদি ইউপি বিহার বা কোথাও যায় কলার ধরে লোক বলবে তুই বাংলাদেশ থেকে এসেছিস, ওর হিন্দু মুসলমান জানবে না। তো এই যা বাঙালি কালচারকে এরা বদনাম করছে, এরা একটা প্ল্যান করেছে কি যা বাঙালি অডিয়েন্স আছে ওকে বাংলা সীমিত থাকবে। যদি এরা বাইরে গেলে ওরা তো ভাববে কি বাংলাদেশি, ওরা তো কুটবে, ওরা তো পিটবে। আর এর পেছনে কার মানসা আছে? তাই জন্য আমি বলছি কি ওয়েস্ট বেঙ্গলের যা বেঙ্গলিরা আছেন, আমার বাংলা তো অত ভালো না, কিন্তু আপনাদেরকে নিজের সেন্স থেকে এ কথাটা বুঝতে হবে।
এখানে একটা জিনিস আমি বলে দিই, অনেকে প্রশ্ন করছিলেন যে বাপ ছেলে মারা গেছে, এর পেছনে ফ্যাক্ট ফাইন্ডিং করতে, ওটা খুব শীঘ্রই হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে আরেকটা, কয়েকজনের বাড়ি জ্বালানো হয়েছিল, একজন স্কুল মাস্টার না কোচিং মাস্টার, তার বাড়িতে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, এরকম একটা ঘটনা এসছে। এইগুলো দেখানো গদি মিডিয়া হিন্দু পরিবার আক্রান্ত হয়েছে এগুলো দেখাচ্ছে, কিন্তু ওই একই দিনে একই হামলাবাজরা যে মুসলিমদের বাড়িও আগুন লাগিয়েছে, ভেঙেছে, সেগুলো কিন্তু একটাও দেখায়নি। তো বিষয়টা হচ্ছে এর পেছনে রহস্য
আর যখন দীপক দা যে নাও থেকে পালিয়ে নিয়ে গেছিল বিজেপি যারা, পুলিশ নিয়ে এসেছে, সেই সময় আমি ওখানে থেকেছি।
সেই গ্রামের
পুলিশ ভ্যানতে আমি মাইক থেকে জিজ্ঞাসা করলাম ভ্যানে হাত দিয়ে কি এ বলুন আপনি কেন পালিয়েছিলেন, আপনার উপর হামলা কে করেছিল? দু জায়গায় জিজ্ঞাসা করেছি, দু গাড়িতে মহিলা ছিল। ওরা বলেছে কি হামলা কে করেছে এটা আমরা দেখতে পারিনি। তো আমি বললাম তো কেন এখানে ফেরত আসলেন, যখন গেছিলেন তো এখানে সুরক্ষা ছিল না, কেন আসলেন? তোরা বলছে কি না আমার মায়ের শরীর খারাপ আছে তাই জন্য আমি এসে গেছি। কিন্তু কে হামলা করেছে, কে হামলা করেছে, হিন্দু না মুসলমান, এটা কোনো কনফার্মেশন ওরাও দিয়েছে না।
কোনো হিন্দু বলতে পারছে না যে মুসলিম আক্রমণ করেছে, বা কোনো মুসলিম বলতে পারছে না হিন্দু আক্রমণ করেছে। কিন্তু রাজ্য পুলিশ, গোয়েন্দা, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের একটা টিম, তারা তদন্ত করে অলরেডি কিন্তু এটা কনফার্ম হয়ে গেছে বহিরাগত ছিল। এবং বহিরাগতদের কারা নিয়ে এসেছে, রামনবমীর আগে থেকে কারা শেল্টার দিয়েছে, কিভাবে প্ল্যানিং করা হয়েছিল, এটা ধীরে ধীরে আরও পরিষ্কার হয়ে যাবে। কিন্তু যে নাকে কান্না গদি মিডিয়া এখনও দেখানোর চেষ্টা করছে সেগুলো শীঘ্রই ফাঁস হবে। ফলে অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, নিজের রক্ত গরম করার আগে মগজ থেকে ভাইরাসটা বের করে রাখুন, নাহলে নিজের থুতু নিজেকে চাটতে হবে। তাই অন্ধভক্তদের বলছি ধৈর্য রাখুন বাবা, এখনও সময় 26 এখনও দেরি আছে। বিজেপির প্রতিটা প্রোগ্রাম, প্রতিটা পরিকল্পনা, প্রতিটা ষড়যন্ত্র ভোটের আগে এইগুলো করে, প্রত্যেকটা ফ্লপ হয়, যেটা আমরা এর আগে সন্দেশখালী থেকে শুরু করে অনেকগুলো ইস্যু দেখেছি এবং এটাও ফ্লপ অলরেডি হয়ে গেছে, মুখ পূর্বে বিজেপির। কারণ পশ্চিমবাংলা নেতাজির বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, ফলে এখানে ওই তোমাদের নোংরামি এখানে চলবে না। কারণ নেতাজি নিজেই শ্যামাপ্রসাদকে পিটতে বলেছিলেন যেখানে এই হিন্দু মুসলিম নিয়ে কথা বলবে সেখানে, এবং এখানে হিন্দুত্ব শেখাবে আমরা শিখব রামকৃষ্ণ, শ্রী চৈতন্য, স্বামী বিবেকানন্দের কাছে। তোমাদের ওই হিন্দুত্ব আমরা শিখবো না। দেশভক্তি শেখাবে নেতাজি, তার কাছ থেকে শিখবো। তোমাদের মতো ওই মুচলেখা দেওয়া ব্রিটিশের দালালি গলাদের কাছ থেকে আমরা দেশভক্তি শিখবো না।
আমার বাংলা তো অত ভালো না, কিন্তু নৈহাটি স্টেশনতে একজন মানে আমাকে মিলেছিলেন, পলিটিক্যাল কথা করছিলেন, তো ওনার একটা কথা আমার মনে হয়ে গেছে, এখন ও বলে দিই। উনি বলেছিলেন কি শ্যামাপ্রসাদ মুখার্জি যা আছেন তো, ওনার বাবা স্যার আশুতোষ, উনি একটা বাঘ ছিলেন, টাইগার অফ বেঙ্গল ছিলেন। তারপরে ও মানুষটা যা বলেছে কি বাঘের কোন মানে বাঘের পেট থেকে শিয়ালের বাচ্চা পয়দা হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি। তো আমি ওকে জিজ্ঞেস করলাম তোমার নামটা কি হচ্ছে, তো ওটা উনি বললেন আমি কামরেড, আমার নামটা কোনো কুন্ডু বললেন। তো আমি মানে শুনতেই আমি আশ্চর্যজনক কি শ্যামাপ্রসাদ মুখার্জিকে এরা বিজেপির তো উত্তরপ্রদেশ এখানে ওখানে দেশভক্ত রাজভক্ত, কিন্তু বাংলা একটা হিন্দু লোক থেকে মুখ থেকে বলে কি স্যার আশুতোষ টাইগার ছিলেন, আর টাইগারের পেট থেকে এ শিয়ালের বাচ্চা বেরিয়েছিল। এইভাবে লোক পারসেপশন রেখেছে।
মানে বা হিন্দিতে বললে ব্রিটিশের একটা বাল ভি বাঁকা নেই কার সকতা, আর বাংলায় বললে ব্রিটিশের একটা চুলও ছিঁড়তে পারেনি বা বাল ছিঁড়তে পারেনি। সেই আরএসএস আমাদের দেশভক্তি শেখাচ্ছে, নেতাজির জাতিকে দেশভক্তি শেখাচ্ছে। যাই হোক, বাঙালি যত তাড়াতাড়ি এটা বুঝবে ততই মঙ্গল। বাংলা বাঁচবে, বাঙালি বাঁচবে। কারণ অলরেডি সারা দেশে বাঙালিকে বাংলাদেশি তকমা দিয়ে রবিকান্ত নিজেই বলল যে অন্য অন্য স্টেটে গেলে বাঙালিকে বাংলাদেশি বলে বাংলায় কথা বললে। ফলে সেই দিন আসছে যেখানে মাছ মাংস বন্ধ করে দিয়ে গোমূত্র গোবর খাওয়াবে এই বিজেপি, আর তুমি জয় শ্রীরাম বলবে, হর হর মোদি, ঘর ঘর মোদি করবে, আর পেছনে আছলা বাস নিয়ে ডিটেনশন ক্যাম্পে যাওয়ার জন্য তৈরি থেকো। যাই হোক, আজকের মতো এতটাই। সবাই পরের বারে অবশ্যই আরও দীর্ঘক্ষণ আলোচনা হবে। আজকের মতো এতটাই। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে।
মেরে।